joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা অনেকেই আমাকে এই ইউটিউবের আমার ভিডিওর মাধ্যমে স্ক্রিনে আপনার ফোন নাম্বার পেয়ে যান, তাই সেখান থেকে অনেকেই প্রশ্ন করেছেন। তাই অনেকের প্রশ্ন দেখেন, সবাইকে ব্যক্তিগতভাবে ধরে ধরে সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না, তাই আমি আজকে নিয়ে এসেছি যে আপনার প্রশ্ন আমার উত্তর পর্বে সবাইকে স্বাগত। সবাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা গ্রহণ করুন এবং এখনও আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সবার চরণে প্রণতি নিবেদন, আমার এই চ্যানেলটা krishna katha sujit naha subscribe করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত শাস্ত্রের একাদশী এবং বিভিন্ন আপনি যে প্রশ্ন করেন বা আমাকে ফোন করে জানেন সেগুলো ঘরে বসে আপনি শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা যারা দীক্ষা নেওয়ার ব্যাপারে আগ্রহী আছেন আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আপনি সঠিক গুরুদেবের কাছ থেকে যাতে দীক্ষা গ্রহণ করে এই দুর্লভ মানব জীবনকে আপনি দীক্ষার মাধ্যমে সার্থক করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। আজকে যে বিশেষ পর্ব প্রশ্নোত্তর পর্বে প্রথম প্রশ্ন করেছেন আমাদেরকে মোহন দাস বীরভূম থেকে প্রশ্ন করেছেন যে দাঁত ব্রাশ না করে বা এমনি মুখ চোখ ধুয়ে তুলসীকে জল দেওয়া যাবে? স্নান না করে জামা কাপড় এই পরিধান করে ভগবানের কি পূজা দেওয়া যাবে? একটু কৃপা করে বলবেন মহারাজ। মোহন দাস আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম থেকে প্রশ্ন করেছেন যে দাঁত ব্রাশ না করে কি তুলসীকে জল দেওয়া যাবে? না না প্রভু, আপনার চরণে প্রণতি নিবেদন, আপনি এই ভুলটা অন্তত করবেন না। কারণ কি বলাই আছে যে আপনি যখন স্নান করবেন, স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে তারপরে আমাদের তুলসী মহারানীকে জল প্রদান করবেন মন্ত্রের মাধ্যমে, একদম শাস্ত্রে পরিষ্কার করে লেখা আছে। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের তুলসী দেবী হলো সবচেয়ে একজন প্রেয়সী। আপনি যদি তুলসী দেবীর কৃপা না পান তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কখনোই কৃপা করতে পারবে না। যার কারণে তুলসী প্রণাম মন্ত্রী আছে, অং বৃন্দাই তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাসচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যভত্তাই নমো নমঃ। আপনাকে কৃষ্ণ ভক্তি প্রদান করবে একমাত্র তুলসী দেবী। তাই আপনার সবসময় পরিষ্কার পোশাক পরে স্নান করে সুন্দর করে এই আপনার দেহটাকে পবিত্র করে তারপরে তুলসী দেবীকে জল দেবেন, জল দেওয়ার প্রণাম মন্ত্র বলবেন, তুলসীকে স্পর্শ করবেন, প্রতিদিন তুলসীকে দর্শন করবেন, দেখবেন আপনার শরীরের সমস্ত রোগ নিরাময় হবে এবং আপনার দিনটা সুন্দর কাটবে ভক্তরা মাতাজিরা। আর আরেকটা কথা, আপনি যে স্নান না করে এই ভগবান শ্রীকৃষ্ণকে পূজা অর্চনা দেওয়া যাবে না, একদম না, কোনো শাস্ত্রে লেখা নেই। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ হলেন অপাকৃত জগতের, আর আমরা পড়ে আছি এই প্রকৃত জগতে। তাই অপাকৃত জগতের যে পৃথিবীর সমস্ত কিছুর মালিক, যে প্রত্যেকটা জীব আমরা ভগবান শ্রীকৃষ্ণের হলো কি নিত্য দাস, আমরা সেটা আজকে ভুলে গেছি। তাই ভগবানকে আপনি পূজা করতে হলে অবশ্যই স্নান করে শুদ্ধ হয়ে গঙ্গাজল দিয়ে পরিষ্কার করে আপনার এই দেহকে পরিষ্কার জামা কাপড় পরে তবে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আপনি পূজা অর্চনা শুরু করবেন। মোহন প্রভু, আপনি এই ভুলটা অন্তত করবেন না। এবার আসি আমরা দ্বিতীয় প্রশ্নে। চিন্ময় প্রভু বাটানগর থেকে, কলকাতা বাটানগর থেকে প্রশ্ন করেছেন, প্রভু আমাকে ছোটবেলায় বাবা মা দীক্ষা দিয়ে দিয়েছে, তারপর গুরুদেবের বীজ মন্ত্র ভুলে গেছি, পরে বাবার কাছ থেকে মন্ত্রটা লিখে নিয়েছি, এখন তিন মাস যাবৎ নিরামিষ আহার গ্রহণ করছি, একাদশী করছি। আমি এমন অবস্থায় দীক্ষাগুরু কি পরিবর্তন করতে পারবো? একটু কৃপা করে আমায় উপদেশ দেবেন প্রভু। খুব সুন্দর, আমাদের পশ্চিমবঙ্গের আরেকজন ভক্ত, হ্যাঁ, বাটানগর থেকে চিন্ময় প্রভু প্রশ্ন করেছেন যে ওনার ছোটবেলায় বাবা মা দীক্ষা দিয়ে দিয়েছে। আজকে কিন্তু অনেক বাবা মাই ছোটবেলায় ছেলে মেয়েকে দীক্ষা দিয়ে দেন। তো সেটা বড় প্রশ্ন নয় যে দীক্ষাগুরু চেঞ্জ করা যাবে কিনা। দেখুন, আপনি বীজ মন্ত্র ভুলে গেছিলেন, পরে আপনার বাবা আপনাকে সেই বীজ মন্ত্র মনে করে দিয়েছে, খুব ভালো। কিন্তু দেখুন, মহাপ্রভু আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন যে কিবা বিপ্র কিবা নামি শূদ্র কেন নয়, যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। তাই যার হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকবে সে অবশ্যই গুরুদেব হতে পারে। সে যদি একজন চণ্ডাল হয়, সে যদি একজন ব্রাহ্মণ হয়, সে একজন বৈষ্ণব হয়, সে যদি একজন শূদ্র হয়, নম হয়, যতই নিচু জাতি হোক, সে গুরুদেব হওয়ার অধিকার থাকে। তা আপনি জানেন না আপনি কোন গুরুদেবের থেকে দীক্ষা নিয়েছেন, তবে যে গুরুদেব আপনাকে দীক্ষা দিয়েছে সে গুরুদেব অবশ্যই ভগবানের কৃপা পাওয়ার জন্য আপনাকে কিছু না কিছু বলে দিয়েছে, আপনি সেভাবে করুন। তারপরও মোহন প্রভু, এই চিন্ময় প্রভু, আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি একাদশী ব্রত করুন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করুন, শ্রীমদ্ ভগবত গীতা পড়ুন, আর এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন জপ করুন। কারণ কলিযুগের হলো কি যোগ ধর্ম, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। একমাত্র মহাপ্রভু এই হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে আমরা এই কলিযুগে আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে পারবো। এই চারটে আপনি কাজ করুন, কারণ এই কলিযুগের এই চারটে কাজ করলেই আপনি যে গুরুদেবের কাছ থেকে নিয়েছেন সে কোনো নাই, ভগবান শ্রীকৃষ্ণকে পরম গুরুদেব ভেবে আপনি গুরুদেব কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। যদি একান্ত আপনার অন্য কোনো গুরুদেবকে ভালো লাগে, যার হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা আছে, এবং যে আপনাকে চারটে কাজের কথা অন্তত বলবে যে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করতে হবে, গলায় তুলসীর মালা রাখতে হবে, তিলক পরতে হবে, একাদশী করতে হবে এবং শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করতে হবে, আর নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এই কথাগুলো যদি কোনো অন্য গুরুদেব আপনাকে উপদেশ দিয়ে থাকে তাহলে আপনি কিন্তু গুরুদেব চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভক্তরা, মাতাজিরা, সম্পূর্ণটা নির্ভর করবে আপনার বিশ্বাস ভক্তি আর শ্রদ্ধা ভক্তির উপর। তাই পরের প্রশ্নে আছি তিন নম্বরে, গুরুজি আমি ত্রিপুরা থেকে বাচ্চু ভৌমিক বলছি। আমি স্বরূপানন্দ মহারাজের মানে হরিওমের দীক্ষিত, আমি কি মালার মাধ্যমে হরিনাম জপতে পারবো? আমাকে একটু আপনি কৃপা করে বলবেন, তাহলে আমি খুব উপকৃত হব। আমাদের ত্রিপুরা রাজ্য থেকে একজন প্রশ্ন করেছেন বাচ্চু ভৌমিক, যে উনি স্বরূপানন্দ মানে হরিওমের গুরুদেবের দীক্ষিত, তো উনি কি মালা জপতে পারবেন? অবশ্যই জপতে পারবেন আপনি চিন্ময় প্রভু। কারণ কি, mala japa তে কোনো বেদ বিচার বাঁচা কাছা নেই। একদম ছোটবেলা থেকে বোঝার পর থেকেই আপনি আমৃত্যু পর্যন্ত যেটা কলিকালের যোগধর্ম হরিনাম সংকীর্তন, যে ষোলো নাম বত্রিশ অক্ষর, অবশ্যই আপনি একশো আটটা মালার মাধ্যমে জপ অবশ্যই করতে পারবেন। hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে, যেটা মহাপ্রভু অকাতরে বিলিয়ে গেছেন। ছোট নিচু উঁচু গরিব ধনী কোনো ভেদাভেদ করেননি। মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু যখন এই হরিনাম সংকীর্তন বিলিয়ে গেছেন, তাই আপনি অবশ্যই আপনি যে গুরুদেবেরই দীক্ষিত হন না কেন তাতে কোনো অসুবিধা নেই, mala japa তে কোনো বাধা নেই। আজকে সমাজে অনেক গুরুদেব আছে কিন্তু এই কাজগুলোর কথা বলে না বলেই আপনারা একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে থাকেন। যেহেতু আজকে আমাদের এই এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সারা পৃথিবীতে এই mala জপার মাধ্যমে একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন, যেটা মহাপ্রভুর পরে তিনি আমাদের হিন্দু ধর্মকে আজকে সারা পৃথিবীতে প্রচারিত এবং প্রসারিত করে গেছেন। যার কারণে অনেকেই ভাবেন যে ইস্কনে থাকলেই বলে mala japa যায়, আর অন্য কোনো হ্যাঁ গুরুদেবের দীক্ষিত হলে mala japa যাবে না। না, বৃন্দাবনে অনেক গুরুদেব আছেন, তাদের শিষ্যরা সবসময় কিন্তু mala জপতে পারছে। তাই আপনারা যে যে গুরুদেবেরই দীক্ষিত হন না কেন, আপনারা অবশ্যই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন ষোলো নাম বত্রিশ অক্ষর অবশ্যই মালার মাধ্যমে আপনারা সবাই জপতে পারবেন। তারপরে পরের প্রশ্ন কনক মজুমদার বীরভূম পশ্চিমবঙ্গ থেকে প্রশ্ন করেছেন, প্রভু আমি একাদশী করি কিন্তু আমার ছেলে একাদশী করে না, আমার স্বামী কিছুদিন আগে পরলোক গমন করেছেন, এই অবস্থায় একাদশীর দিন ছেলের খাবার রান্নার সময় আমি সরিষার তেল ধরতে হয়, তাতে কি আমার একাদশী ভঙ্গ হয়ে যাবে বা একাদশীর ফল সঞ্চয় হবে না? কৃপা করে একটু উত্তর দেবেন। খুব ভালো মাতাজি, আপনার চরণে প্রণতি নিবেদন। আপনি আমাদেরকে প্রশ্ন করেছেন যে আপনি একাদশী করছেন, খুব ভালো। হ্যাঁ, আমি আপনার প্রতি ভগবান শ্রীকৃষ্ণ যাতে সুপ্রসন্ন হয় সে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনার জন্য আমি হ্যাঁ রিকোয়েস্ট করবো, আরাধনা করব। আর আপনার সন্তান চাকরি করে একাদশীর দিন আপনি তাকে রান্নাবান্না করে দিতে হয়। দেখুন, আজকের দিকে এই জগৎ সংসারে প্রত্যেকটা বাবা মার কিন্তু দায়িত্ব হচ্ছে সন্তানদের মানুষ করা।
তাই আপনি একাদশীর দিন কিন্তু নিজে একদম সরিষার তেল গায়েও মাখতে পারবেন না, আপনি কোনো খাবারে সেটা ব্যবহারও করতে পারবেন না, সেদিকে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তাই ছেলেকে আস্তে আস্তে একটু আপনি ব্যালেন্স করুন, বোঝানোর চেষ্টা করুন যে আপনি যেহেতু একাদশী করছেন, আপনার স্বামী মারা গেছে, খুব একটা দুঃসংবাদ, তাই আপনি এই বয়সে এসে একাদশী করছেন, খুব ভালো। ভগবান শ্রীকৃষ্ণের সেটাই বলেছেন যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত, আপনি করছেন খুব ভালো। আপনার সন্তানকেও আপনি একটু উপদেশ দিন যে যাতে ও একাদশী করে, তাহলে কি হবে, একাদশী দিন আপনাকে আর সরিষার তেল ধরতে হবে না। তাই মাতাজি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আপনার ছেলেকে একটু বোঝাবেন। তারপরের প্রশ্ন, বারাসাত হৃদয়পুর থেকে এক ভক্ত প্রশ্ন করেছেন, মহারাজ আপনার ইউটিউবের ভিডিও দেখি আমার খুব আপনার কথা ভালো লাগে, কিন্তু আপনার আগে আমার আশেপাশে ও ফ্যামিলিতে কেউ একাদশী করে না, মালা জপে না, আমি একা এসব করতে কেমন যেন সংকোচ লাগছে, এই অবস্থায় আমি কি করব একটু আমায় উপদেশ দিন মহারাজ। বাহ, খুব সুন্দর প্রশ্ন। হ্যাঁ, হৃদয়পুর থেকে, আমাদের বারাসাত হৃদয়পুর থেকে প্রশ্ন করেছেন এক ভক্ত যে আমার ভিডিও দেখে আপনার খুব ভালো লাগে, আপনার চরণে প্রণতি নিবেদন। আপনি দেখেন, ধর্ম কিন্তু আপনি যতটা করবেন ততটা আপনার পরপারের সঞ্চয় হবে এবং এই জগতেও আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে যদি নিজেকে আত্মসমর্পণ করে আজ থেকেই ভগবান শ্রীকৃষ্ণের আমরা সেই নিয়ম মাফিক চলাফেরা করি, তাহলে কি হবে, আপনারই ফল সঞ্চয় হবে। কে করছে কে না করছে কি করছে তাতে কোনো কান দেবেন না, আপনি আপনার কাজ করুন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি খাবার গ্রহণ না করেন, আশেপাশের সবাই যদি খাবার গ্রহণ করে তাহলে কি আপনার পেট ভরবে? পেট ভরবে না। যার যার খিদে নিবারণের জন্য প্রত্যেকটা মানুষকে আহার গ্রহণ করতে হয়। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয়ের জন্য, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করার জন্য যে পৃথিবীতে আমরা শ্রেষ্ঠ জীব হয়ে এসেছি, আমরা যে ভগবানের নিত্য দাস সে কথাগুলো ভুলে গেছি। তাই আপনি আমার এই ভিডিও ফলো করুন এবং আমরা যে শাস্ত্রের কথাগুলো বলছি সেভাবে চলুন। আপনি একাদশী করুন, মালা জপ করুন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করুন, নিরামিষ আহার গ্রহণ করুন, গলায় তুলসী মালা ধারণ করুন, তিলক করুন। তাহলে দেখবেন আপনাকে আজ যারা বারণ করছে এসব করো না, বা আপনার মনে একটা সংকোচ যে আশেপাশে কেউ একাদশী করছে না, মালা জপছে না, আমি তাদের মাধ্যমে এই মানুষের সামনে দাঁড়িয়ে কি করে মালা জপবো, না, কোনো সংকোচ রাখবেন না। এটা আমরা হিন্দু, sanatan dharm. আজকে মনে রাখবেন সকল ধর্ম সৃষ্টি হয়েছে এই sanatan dharm থেকে। তাই আপনি সেই ধর্মের একজন মানুষ হয়ে কেন সংকোচ রাখবেন? আপনি তো চুরি করছেন না, আপনি তো সমাজে কোনো অসামাজিক কাজ করছেন না, আপনি তো ভালো কাজ করছেন। তাই আপনি আজ থেকে শুরু করুন।
একাদশী করা শুরু করবেন। সামনে একাদশী আসছে আমাদের, pavitrarupani ekadashi, পুত্রদা একাদশী। এই একাদশী থেকে প্রভু আপনি হৃদয়পুরের একাদশী শুরু করুন এবং মালা প্রতিদিন জপুন, এক মালা, দু মালা, চার মালা জপাটা শুরু করুন। তারপরে দেখবেন যারা আপনাকে ব্যঙ্গ করছে বা আপনি যাদের হ্যাঁ যে কেমন কেমন লাগে সংকোচ করছে মনের মধ্যে, তারাই দেখবেন আপনার সাথে জড়ো হয়ে আপনার আরো ভক্তে পরিণত হবে, আপনার আরো অনেক সুবিধা হবে। তাই আপনি আজ থেকে প্রভু শুরু করুন। তাই ভক্তরা, মাতাজিরা, এই ছিল আজ আমাদের krishna katha sujit naha channel থেকে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা যে প্রশ্নোত্তর পর্ব। তাই আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে আমার স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে ফোন করবেন বা কমেন্ট করবেন। আপনার প্রশ্ন আমার উত্তর আপনারা পেয়ে যাবেন নেক্সট উইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।